আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে যে আলহামদুলিল্লাহ আমরা ইতালির আসলে বেশ কিছু চড়াই উতরাই পার হয়ে 2025 সালে আমরা অল্প কিছু ফাইল জমা দিয়েছিলাম, যেখানে 23-24 অনেক প্রবলেম আপনারা জানেন। তো 25-এ আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু ফাইল জমা দিয়েছি, এর মধ্যে বেশ কিছু নুলাস্তা পেন্ডিং আছে, কয়েকটা নুলাস্তা আমাদের আসছে এবং এগুলোর ভিসাও আলহামদুলিল্লাহ চলে এসেছে, ওই জিনিসটি দেখাবো। এবং 2023-এর কিছু ভিসা ছাড়া শুরু করেছে এম্বাসি থেকে, যেটা আমরাও পাচ্ছি, অনেকেই পাচ্ছে, সেই বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আসলে বর্তমান যেই প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে যদি একটি কঠিন পরিস্থিতির পর একটি সহজ একটা প্রক্রিয়া চালু হয়েছে, এটা বাংলাদেশিদের জন্য আসলে ভালো একটা সুযোগ বা ভালো একটা বিষয় আমি বলবো। প্রথমত আমি ভিসার কপিগুলো দেখাচ্ছি <clears throat> যে দেখুন এখানে এই যে এমডি রাকিবুল হোসেন, দেখুন উনি কোটাটা দেখুন 2025-এর কোটা, অর্থাৎ এই রিসেন্টলি যেটা জমা দিয়েছিল খুব দ্রুত ভিসা পেয়ে গিয়েছে। এরপরে এটার হচ্ছে মেয়াদ হচ্ছে 13/8 থেকে, 13/8 থেকে ঢুকতে পারবে, 24/5/2026, এই হচ্ছে টোটাল এটার ডেট। আরেকটা দেখাচ্ছি, এটাও 2025-এর কোটা, 2025-এ লাভোরো সুবর্দিনাতো বা যেগুলো আমরা স্পন্সর বলি। দেখুন এই যে এটাও কোটা হচ্ছে 2025, এমডি নাহিদ হাসান, এমডি নাহিদ হাসান, দুজনকে ধন্যবাদ। ঠিক একইভাবে আমরা আরো কিছু ভিসা, ওগুলো হচ্ছে 2022-23-এর কোটা, 22-এর কোটার একটা আছে এমডি সোহেল, আরেকটা আছে 2022-এর কোটা আশরাফ হাওলাদার। এখন বিষয়গুলো হচ্ছে আমাদেরই অনেকগুলো ফাইল এখনো পেন্ডিং আছে, শুধু আমাদের না, বেশিরভাগ মানুষেরই পেন্ডিং আছে। আসলে এটার কারণটা কি? তো বাস্তবতা হচ্ছে এই নুলাস্তাগুলো ইতালি থেকে কন্ট্রোল হয়ে আসতে আসতে ইতালির কাজ খুবই স্লো গতি, অনেক সময় লাগছে। ওই সময় এর মধ্যেই অনেকে হতাশ হয়ে যাচ্ছেন, কিন্তু হতাশ হওয়ার কিছু নেই। যাদের নুলাস্তা অরিজিনাল আছে, মালিক ঠিক আছে, তাদের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ, তাদের ভিসাগুলো পেয়ে যাবেন। এর মধ্যে দুই চারটা প্রবলেম হলেও হতে পারে, মালিকদের গাফিলতির কারণে হোক, অথবা যিনি আপনার নুলাস্তা নিয়ে আসছে তার গাফিলতির কারণে হোক, বা ভাগ্যের কারণে হোক, এটা মাথায় রাখতে হবে। তো বর্তমানে নিয়ম অনুযায়ী ইতালিতে ভিসা পাওয়ার পরও আপনি এয়ারপোর্টে ঢোকার জন্য আপনাকে বেশ কিছু সিকিউরিটি পার করতে হবে, অর্থাৎ মালিকের পক্ষ থেকে কোন এয়ারপোর্ট থেকে ঢুকছেন এবং <clears throat> কখন ঢুকছেন, আপনার টিকিট মানে কোন তারিখে ঢুকছেন, তারপরে হচ্ছে আপনার ভিসা নাম্বার, এগুলো সবকিছু দিয়ে একটা ফর্ম ফিল আপ করতে হয়, যেটা হচ্ছে নুলাস্তার যে পোর্টাল আছে ওই পোর্টালের মধ্যেই চলে আসে। এটা মালিক কনফার্ম করতে হবে, তাহলে ক্লায়েন্ট ইতালিতে প্রবেশ করতে পারবে, এর বাহিরে ক্লায়েন্ট ইতালিতে প্রবেশ করতে পারবে না।
অতএব নতুন যারা ইচ্ছা করছেন বা জমা দেওয়ার জন্য 2026-এ, তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে এই বিষয়টি যে আপনারা যদি আপনাদের আত্মীয় স্বজন কেউ থাকে ইতালিতে, তাদের মাধ্যমে আবেদন করুন, অথবা এমন লিঙ্কের মাধ্যমে আবেদন করুন যারা সঠিকভাবে কাজ করতে পারে। এখানে ইতালিতে থেকে আমি দেখেছি যে ইতালিতে প্রচুর পরিমাণে ফেক রিসিভুতা হয়, ফেক নুলাস্তা বের হয়, যেটাতে ভিসা আপনি ভুলেও পাবেন না। সঠিক রিসিভুতা হলে নুলাস্তার গ্যারান্টি কেউ দিবে না, ভালো মালিক হলে হওয়ার সম্ভাবনা বেশি, এটাই বাস্তবতা। নুলাস্তা সঠিক হলে ভিসা হবে। আর বর্তমান যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে ভিসাটা আমি বলবো যে এই প্রক্রিয়াটা আগে দেওয়াই দরকার ছিল, কিন্তু এটা আসলে ইতালি সরকারও বুঝতে পারেনি যে বাংলাদেশ এই প্রবলেমটা হবে। বাংলাদেশে যে প্রবলেমগুলো হচ্ছে সেই প্রবলেমগুলোর কারণেই মূলত সিস্টেমটা চেঞ্জ হওয়া। এই সিস্টেমের মধ্যে বর্তমানে নুলাস্তা উঠা থেকে শুরু করে ভিসা ইস্যু হওয়া থেকে শুরু করে এয়ারপোর্টের মাধ্যমে আপনি ইতালিতে প্রবেশ করা, সব বিষয়গুলো যে মালিক নিজে কন্ট্রোল করতে পারবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো একটা দিক। আশা করছি এই বিষয়টি যদি কন্টিনিউ থাকে এটা সবার জন্যই ভালো হবে। এতে করে আমাদের হয়রানি মুক্ত হবে এবং বাংলাদেশি যারা জমা দিবেন সামনে 2026-এ, যে ক্লিক ডে আপনারা জানেন জানুয়ারি ফেব্রুয়ারিতে, প্রি কম্পিলারি হয়তো অক্টোবর বা নভেম্বর হবে। তো আশা করতেছি ভালো লিঙ্কের মাধ্যমে যদি দেন তাহলে রিজিক যদি থাকে তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনার ইতালি হওয়ার সম্ভাবনা আছে। আর সরাসরি যদি আপনি ইতালি হয়ে যায়, আপনি মাধ্যম হয়ে ইতালি আসার চেয়ে সরাসরি ইতালি আসা অনেক ভালো। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কারণ আপনার ডকুমেন্টসের ব্যাপার থাকে, অন্যান্য অনেক বিষয় থাকে। তো সবার জন্য দোয়া রইল যারা ইতালির জন্য জমা দিয়েছেন, এখনো অপেক্ষা করছেন আমাদের মাধ্যমে এবং অন্যান্য অনেক মাধ্যমে অনেকে জমা দিয়েছেন, অপেক্ষা করছেন, সবার জন্য দোয়া রইল যেন আপনাদের কাজগুলো খুব দ্রুত স্মুথলি হয়ে যায়। আর যদি ভালো মাধ্যম থাকে তাহলে ইনশাল্লাহ ভরসা রাখতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।